আদিবাসীদের জমি বেআইনি ও অবৈধভাবে কিছু ও আদিবাসীদের নামে রেজিস্টার ও রেকর্ডকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের মেরুয়াল মৌজায়। বহু প্রজন্ম থেকে আদিবাসীরাই এই জমি দখল করে আবাদ ফসল ফলিয়ে আসছিল, এমনকি বসত বাড়িও তৈরি করেছিল। সেই বাড়ি থেকেই আঠাশে নভেম্বর সকাল ছয়টা নাগাদ রায়গঞ্জ থানার পুলিশ জমির উত্তরাধিকারী আদিবাসীদের পুলিশি হেফাজতে তুলে নিয়ে যায়, এমনটাই জানিয়েছে জমির উত্তরাধিকারীরা।
সন্ধ্যা পাহাড়।
সন্ধ্যা পাহাড়।
হুম
তো গতকালকে যে ঘটনাটা ঘটেছে, যে জমি জমা সম্পর্কে আপনারা আহ, একটা কেস হয়েছে এটা শুনেছি, তো সেটা সম্পর্কে আপনি বলেন কি হয়েছিল ঘটনাটা, সেখানে আপনি ছিলেন?
হুম হ্যাঁ, ছিল।
তো সেখানে কি হয়েছিল?
ওই তো হয়েছিল, পুলিশ আসলো, পুলিশ আসলো, আসে
হুম। তো আপনি কোথায় ছিলেন সেখানে, জমি ওখানটায় কোথায় ছিলেন?
জমির জমির জায়গাতেই ছিল।
আচ্ছা আচ্ছা।
তারপরে তো পুলিশ আমাদেরকে মানা করতেছে, তো আমরা বলছি যে আমাদের বাপ দাদার জমি আমরা কেন ছাড়বো, পূর্বপুরুষ থেকে আমাদের দখল আছে, এখনো আমরা মানে জানতে না পাইয়ে ওই যখন দালালগুলা নিয়ে নিছে, সেজন্য আমরা বাড়ি করতেছি বাড়ি করতেছি তখন ওই যে আমাদেরকে বল বলছে যে উঠো গাড়িতে উঠো গাড়িতে উঠো।
হুম।
তখন ওই তো সোনালিকে ধরে আনলো, আর বেটা ছেলেগুলাকে সবাকে ধরে আনলো। তখন আমরাও আমরা বলছি আমরাও যাব আমরাও যাব করছি, তখন আমাদেরকে ধাক্কা মারে ফেলে দিল, তখন তো আমরাও পড়ে গেলাম
কে ধাক্কা দিল?
ওই পুলিশগুলা।
হ্যাঁ, পুলিশগুলো ধাক্কা দিল। মানে এটা কখন হয়েছে, সকালে না সন্ধ্যার দিকে?
হুম, সকালে সকাল, একেবারে সকালে।
একেবারে সকাল। তো আপনারা ওই ঘর করেছেন যেখানে, সেখানে ওটা ঘুমিয়েছিলেন?
হ্যাঁ, ঘুমিয়েছিলাম, ঘর বাড়ি তো ভাঙে দিছে, এইয়াতে ছিলাম ঘুমিয়েছিল।
হ্যাঁ। ও, তো এখানে বাড়িতে এসেছিল, বাড়িতে এইখানে না ওই জমির ওখানে ওই বাড়ি?
তখন বলছে যে উঠো উঠো গাড়িতে। জমির নতুন
জমির বাড়ি নতুন বাড়ি করেছে।
ও, জমির ওখানে যে বাড়ি করেছেন সেখানেই আপনারা ঘুমিয়েছিলেন?
বাড়ি, হ্যাঁ হ্যাঁ, নতুন বাড়ির ওইখানে,
ওখানেই, ওখানেই আপনাদেরকে ওখান থেকে টেনে নিয়ে যাচ্ছে।
ওই রকম ওইখান থেকে টেনে নিয়ে যাচ্ছে, নিয়ে যেয়ে
আর ঘরগুলো কারা ভাঙলো? ওই ঘরগুলো
পুলিশে
পুলিশ ছাড়া ভাঙলো, পুলিশ ভাঙলো।
পুলিশ, পুলিশ ভেঙেছে।
হুম, সবগুলাই নিয়ে গেছে, টিন পিলার।
তো কি বললো আপনাদের? আপনাদের তখন কি বলেছে ওরা?
ভাগো ওখান থেকে,
এইখান থেকে ভাগো, থাকতে দিব না।
আগে থাকতে দেবো না।
হ্যাঁ, তো তোমাদের জমি হয় আর তোমরা থাকবেন,
ভাগো
হ্যাঁ
ভাগো ভাগো,
ভাগো বলে ধাক্কা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের জমি হয় না, তোমরা থাকো না, ভাগো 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 বলছে।
বলছে।
তখন আমরা বলছি যে কেন কেন আমাদের জমি হয় না, আমাদের পূর্বপুরুষ থাকে আমাদের এই জমি, আমাদের জমি, আমাদের বাপ দাদুর জমি, তা আমরা কোথায় যাব? মরে গেলেও এই জায়গা থেকে আমরা সরব না।
আরও জমির উত্তরাধিকারীরা জানান যে আমাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে এবং আমাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে আমাদের মানুষজনকে জোর জবরদস্তি করে পুলিশে হেফাজতে নেওয়া হয়েছে। শুনুন বিস্তারিত কি বলেছে।
আচ্ছা দিদি, এই যে জমির ব্যাপারে যে আপনাদের এখানে গন্ডগোল চলছে, তো এটা নিয়ে একটু বিস্তারিত বলুন তো, কি হয়েছে আসল ঘটনাটা?
মানে গতকালকে কি
আমার
হ্যাঁ
হয়েছে?
গতকালকে ওরা ঘুমিয়েছিল সবাই,
হ্যাঁ হ্যাঁ
সকালে
সকালে সবাই আমরা ঘুমিয়েছিলাম, আর পুলিশ আসে মানে সবাইকে উঠার জন্য
হ্যাঁ
টানাটানি করছে, গায়ে হাত দিচ্ছে,
টানে উঠাচ্ছে,
হ্যাঁ টানে উঠাচ্ছে, চলুন চলুন
উঠুন চলুন চলুন,
হ্যাঁ
উঠুন, আর গায়ে হাত দিচ্ছে যেখানে সেখানে।
আচ্ছা।
তখন যেখানে সেখানে হাত দিচ্ছে গায়ে, উঠুন উঠুন করে, যাবে না, তাও জবরদস্তি উঠায় ওরা, মানে নিয়ে যাচ্ছে। আর বিছানা থেকে ওরা যেখানে সেখানে হাত দিয়ে ওরা উঠায় টানে নিয়ে যাচ্ছে।
হুম
তা মহিলা পুলিশ মহিলা পুলিশ ছিল না?
হ্যাঁ, মহিলা পুলিশ একজন ছিল, ও সাইডে ছিল,
একটাই ছিল,
আচ্ছা।
আচ্ছা,
সাইডে ছিল।
সব
তারপর শোনা গেছে বাড়ি ভাঙচুরের ব্যাপার।
বাড়ি ভাঙচুর, আমরা বাড়ি করে এখানে আছি, নিজের জমিতে বাড়ি করেছি, আমাদের বাড়ি ঘরগুলা সব ভেঙে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ
এক মাস
আর নিজে নিজে হাত কেটে গেছে,
হ্যাঁ
হুম
মানে বাড়ি ঘর ভাঙতে
হ্যাঁ
হুম
ওরা নিজেই হাত কেটে গেছে। আর ওইটাই ওরা মিথ্যা কেস সাজিয়েছে যে ওরা আমাদেরকে মারধর করেছে। আমরা মারধর কাউকে করিনি,
আচ্ছা।
মারধর করিনি, মার্ডারও করিনি,
মারধর আমরা করিনি, মার্ডারও করিনি, কিন্তু ওরা নিজে নিজেই বলছে আমাদেরকে ওরা মেরেছে, ধাক্কা দিয়েছে,
হুম
হুম
কিন্তু আমরা কিছু ওইগুলা করিনি।
আচ্ছা
ওরা নিজে নিজে আমাদেরকে গায়ে হাত দিচ্ছে, জবরদস্তি তুলে নিয়ে গেছে, টানাটানি করে যেখানে সেখানে হাত দিয়ে।
আচ্ছা, তুলে নিয়ে কোথায় গেল? ইয়ে কোথায় নিয়ে গেল আপনাদের তুলে?
তারপরে থানায় নিয়ে গেছে, ফাঁড়িতে।
আচ্ছা, ফাঁড়িতে।
আমি তো সাইডে ছিলাম, আমাকে পাইনি, আমি চলে গেলাম তাড়াতাড়ি।
ও আচ্ছা আচ্ছা
তো এই যে মাসিরা ছিল, মাসিরা বলল যে আমার সঙ্গে শুয়েছিল,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আমার বোনের বিয়ে হয়নি, তো ওকে মানে জবরদস্তি এখানে ওখানে হাত দিয়ে টানে উঠাচ্ছে পুলিশটা।
আচ্ছা।
তখন ওই যাবে না, তখন ও টানা হিচড়া করে নিজে নিজে হাত কেটে গেছে,
হ্যাঁ ও আচ্ছা, কার হাত কাটা গেছে? পুলিশের?
পুলিশের হাত।
আচ্ছা, ঘটনাটা কয়টার সময় ঘটেছে এটা?
ওটা বেশিক্ষণ নয় রে, ছয় সাড়ে
সময়
সকাল সকাল পাঁচটা,
ছটা, সাড়ে ছটা, সাড়ে ছটা মনে কর,
সাড়ে ছটা,
পাঁচটা ছটা নাগাদ আর কি,
সাড়ে ছটা তো অনেক বেলা, পাঁচটা।
হ্যাঁ পাঁচটা
সাড়ে
পাঁচ ছটা নাগাদ
ছটা নাগাদ, হ্যাঁ
ছটা এরকম বাজবে।
সেই সময় আপনাদেরকে পুলিশ
এগুলো ছোট দিনের বেলা না,
হ্যাঁ হ্যাঁ
তুলে নিয়ে থানায় গেল না?
ছোট দিনের বেলা।
হ্যাঁ
তারপর কয়জনকে তুলেছে পুলিশ?
কয়জন আছে রে মঞ্জু?
আটজন।
আটজন আছে না?
আটজন। আজকে যে একটা উঠাই আনলাম।
আচ্ছা, তো এই জমি যে দখলের যে নাম উঠেছে, যে জমিটা কে দখল করছে আপনি?
দখল তো আমরাই করেছি, আমাদের জমি আমরাই দখল করেছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে মাসি আছে, এই যে পূর্বপুরুষের।
হ্যাঁ
তো তো এই ঘটনাটা ঘটছে, এটা কে করাচ্ছে
আচ্ছা, কে করাচ্ছে ঘটনাটা?
এটা এই কৃষ্ণ কল্যাণী করাচ্ছে,
আপনাদের?
কৃষ্ণ কলোনি করেছে,
কৃষ্ণ কল্যাণী করাচ্ছে।
হ্যাঁ
ওর সাথী নাই, তোর মামাটা
আচ্ছা।
আর ওই যে আমার মামা মানু ইন্দুয়ার আছে,
নাই
হ্যাঁ,
হুম। ও কৃষ্ণ কল্যাণের সঙ্গেও যোগ হয়েছে।
এই ইয়ে এসে মানে যোগ হয়ে আছে,
জড়িত আছে,
আচ্ছা
জড়িত হয়ে আছে। ওদের টাকা আছে বলে ওরা যা খুশি তা ই করবে নাকি?
মানে মামা ভাস্তিদেরকে ভাগ্নিদেরকে দেবে না।
হ্যাঁ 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 দিবে না, ও একাই নিতে চায়।
দিবে না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এ হচ্ছে মূল কারণটা।
হ্যাঁ, মূল কারণ।
আচ্ছা আচ্ছা। ওই যে থানায় তারপর যে তাদেরকে তুলে নিয়ে গেছে, তো ওদের সঙ্গে দেখা করেছেন?
ওদের সঙ্গে
আজকে গেছিলেন?
আজকে গিয়েছিলাম, দেখা করে আসছি।
তো দেখা করতে দিয়েছে?
ওদের সঙ্গে তো দেখা করতে ওই জেলে নিয়ে গেছে ওদেরকে।
আচ্ছা, তো কি বললো পুলিশ আপনাদের ওখানে?
হ্যাঁ, কিছু বলেনি।
কি বললো পুলিশ থানাতে? ও আচ্ছা, তো
মানে আরো কালকে একজনকে নিয়ে গেছিল তো উঠাই, ওকে আমরা জামিন করে নিয়ে আসলাম।
হ্যাঁ,
ওর এমনি মাথা কাজ করে না, তো ছেড়ে দিয়েছে পুলিশ।
আচ্ছা আচ্ছা। যখন আপনাদেরকে তুলে নেয় তার আগে নোটিশ করা হয়েছিল পুলিশ থেকে?
নোটিশ করেনি, কোনো নোটিশ করেনি, বিনা নোটিশে ওরা তুলে নিয়ে গেছে, হঠাৎ এসে নিয়ে গেছে।
বিনা নোটিশে আপনাদেরকে হঠাৎ এসে আপনাদেরকে তুলে নিয়ে গেছে? আচ্ছা, যে এই যে ঘটনা ঘটলো, তো এখন কি চাইছেন আপনারা?
হ্যাঁ,
আপনাদের দাবিটা কি এখন, যে কি চাইছেন? ঘটনা তো ঘটলো।
আমরা আমরা চাচ্ছি সবাই মিলে
আনন্দ সব আমার জমি ছাড়বো না,
হ্যাঁ
আমাদেরকে সহযোগিতা করো, যেন ওরা কোর্ট থেকে ছাড় পায়, মানে জেল থেকে ওরা যেন ছুটে আসে।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আমরা বলছি সবাই আপনারা আমাদেরকে সহযোগিতা করুন।
আচ্ছা,
হুম,
সবাই হেল্প করো।
ঠিক।
ঠিক আছে,
তাহলে জমিটা আপনাদের
হ্যাঁ, আমাদের
মানে ভালোভাবে যেন চাষ করতে দেয় না, আর যারা জেলে আছে তাদেরকে যেন বিনা শর্তে মানে
হ্যাঁ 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 হ্যাঁ
ছেড়ে দাও।
নিঃশর্তে যেন ছেড়ে দেয়, এটাই দাবি।
হ্যাঁ, তাড়াতাড়ি ছেড়ে দেয়। হ্যাঁ,
আচ্ছা, ঠিক।
ঠিক আছে,
আপনার নামটা কি যেন?
আমার নাম রূপতপন,
আপনি যে এই যে জমির ওয়ারিসে?
আমার মায়ের বাবার জমি।
হ্যাঁ, ও আপনার মায়ের বাবার জমি না?
হ্যাঁ, আমার নানার জমি।
আচ্ছা আচ্ছা, ঠিক।
ঠিক আছে।
বাবা জমি।